হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আপনারা ভালো থাকলেও আমরা ভাঙাবাসী ভালো নাই। কারণ হচ্ছে আমাদের ভাঙা বারোটি ইউনিয়ন, এর মধ্যে দুইটি ইউনিয়ন কেটে নিয়ে নগরকান্দার মধ্যে দিয়ে দিছে। যে ইউনিয়ন দুইটি কেটে নিয়ে নগরকান্দার মধ্যে দিয়ে দিছে সেই ইউনিয়ন দুইটির নাম হচ্ছে আলগি আর হচ্ছে হামিদ্দি। তাই হচ্ছে আলগি আর হামিদ্দি মানুষ একত্রিত হয়ে পাশাপাশি আমাদের ভাঙা পৌরসভার আশেপাশে যত মানুষ ছিল সবাই রাস্তায় নেমে আন্দোলন করতেছে। সবার মুখে একটি স্লোগান, আমার মাটি আমার মা, নগরকান্দারে দেব না। আমাদের ভাঙা হচ্ছে এমন একটি পয়েন্ট যেখানে কিনা বিশ থেকে একুশটি জেলার যানবাহন চলাচল করে। তাই সকাল থেকে এই আন্দোলন করতেছে, সব গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। সবার মুখে একটি কথা, আমরা ভাঙা থানায় আছি, ভাঙা থানায় থাকবো, আমরা অন্য কোনো থানায় যাব না। হাজার হাজার মানুষ একত্রিত হয়ে রাস্তায় আন্দোলন করতেছে, রাস্তা ব্লক করে দিয়ে অনেকে ফুটবল খেলতেছে। সবাই একটি দাবি, আমাদের থানা আমরা ফেরত চাই। এই ষড়যন্ত্র পাশে কে বা কারা আছে বা কারা এইভাবে দুর্নীতি করতেছে আমরা কিছুই জানি না। আন্দোলনে আটকে থাকা কিছু গাড়ি আমাদের টোল প্লাজার থেকে শুরু হয়েছে, এখান থেকে অনেক দূর পর্যন্ত গাড়ি যানজট হয়ে রয়েছে। কারণ সকাল আটটা থেকে গাড়ি বন্ধ করা হয়েছে আর এখন বাজে প্রায় ছয়টা। দেখুন কি পরিমাণ গাড়ি যানজট বেঁধেছে, তাদের অনেক সমস্যা হইতেছে আমাদের কারণে। কিন্তু কি আর করার, এটা যদি না করি তাহলে তো কোনোভাবেই আমরা এটা সফল হতে পারবো না। গাড়ি বন্ধ করে দিয়ে মিডিয়ার মাধ্যমে প্রচার করে এই সমস্যা যেন সমাধান হয় তার জন্য এইসব করতেছে। দেখুন কি পরিমাণ জাম লাগছে আর কি পরিমাণ গাড়ি, কারণ এটা হচ্ছে পদ্মা সেতুর একবার মেন রাস্তা যেটা, ওইটা। এইখান থেকে আনুমানিক কত কিলোমিটার যে জাম লাগে রয়েছে ওইটা নিজেও বলতে পারি না, খালি এদিক তাকাই থেকে শুধু গাড়ি আর গাড়ি। তাও আনুমানিক দশ থেকে পনেরো কিলোমিটার জাম জট লেগে রয়েছে। তো সব শেষে গাড়ি ঘোড়া ছেড়ে দিয়েছে। আবার কালকে থেকে আন্দোলন শুরু হবে, কালকে আটটা থেকে শুরু হবে। আর যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো ভিডিওতে অনেক ভুল আছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এরকম ভিডিও আগে পরে বানাই নাই, তাই আমার কোনো অভিজ্ঞতা নেই। এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে ডেলি ব্লগ বা মাঝে সাঝে ঘুরতে গেলে কোথাও আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।